এটা হলো গোয়ালগাঁও হাই স্কুল। আমাদের ধজনগর পঞ্চায়েতের এই খামারবাড়ি এলাকাটা যে আছে, সেখানে এই পুরো বন্যার জল এসে গেছে। তাদের ঘরগুলো অনেকের প্লাবিত হয়ে গেছে, অনেকের গরু বাছুর নিয়ে প্রায় অর্ধেক জলের নিচে আছে। আর কিছু কিছু ঘর আছে, গোয়ালগাঁও স্কুলের পার্শ্ববর্তী এলাকা তিন তিনটি পুকুর প্লাবিত হওয়াতে ঘরের মধ্যে জল এসে গেছে, অনেক ঘর নষ্ট হয়েছে। তো তারা সবাই কিছু এই রিলিফ ক্যাম্পে এসেছেন। এখানে প্রায় 60 জন, এই সকাল সকাল 60 জন এসেছেন, ওদের নাম নথিভুক্ত হয়েছে। শিশু, মহিলা এবং পুরুষ নিয়ে প্রায় 16টি পরিবার এখানে এসেছেন। আপনারা, প্রথম কথা হলো মাড ওয়ালের ঘর যাদের, যেগুলো একটু ক্র্যাকিং সিস্টেমে এসে গেছে, আপনারা সেই ঘরে থাকবেন না। টোটালি এটা বিপজ্জনক, আপনারা সরে আসুন। অন্যান্য বেটার জায়গায়, বেটার ঘরে শিফট হন। আর নয়তো রিলিফ ক্যাম্পে এখানে যদি গোয়ালগাঁও স্কুলে আসতে চান, এখানে ঘরগুলো ঠিক আছে, আসতে চান, একটু কষ্ট হবে। আমরা পয়সা কড়ি নিজেকে সব দিক দেখলে হবে না, রিলিফ তো রিলিফ, সবাই আমরা এক। এখন আমরা সব এক, সবাই যখন যারা জলের লেপেটে এসে গেছি সবাই এক হয়ে গেছি। আর যারা একটু উপরে আছে তারা সেফ, তারা এসে তো লাভ নেই। তো যারা এসছেন এখানে আসুন, কয়েকটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যেমন 8119, এটা আমার নাম্বার, 8119037311, 8119037311। এই নাম্বারে যোগাযোগ করুন, হতেই পারে। আরেকটা নাম্বার নোট করুন, এটা কাকন মিয়া, যিনি খাদ্য, 9863038031, কাকন মিয়ার নাম্বার। সাথে আছে বিমল মজুমদার, এখানে বুথরা উনি দেখেন এই বুথ এলাকাটা, ওনার নাম্বারটা নাম্বার দিলে সুবিধা হবে আপনাদের। 96, বিমল মজুমদার এটা, 9612242574, আবার 9612242574। এই তিনটা যে কোনো নাম্বারে যোগ করুন, না পেলে অন্যান্য যাবে, ওরা যাদের কাছে নাম্বার আছে, মাস্টার মশাই আছে, অন্যদের নাম্বারে ওরা যোগাযোগ করলে আমরা পেয়ে যাব। তো।